একদম মুচমুচা রসালো খাজা বা গজা আমরা সবাই কম বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম। মজাদার মিনি খাজা বা গজার রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আবারও ফিরে এসেছি। আজকে আপনাদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করব। তো চলুন, তো প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং এর সাথে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং টু টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি এখন একটা স্পেচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো করে নিব। আজকের মিনি খাজার রেসিপিটা হচ্ছে অন্যরকম। তো এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে ওয়ান টেবিল স্পুন ঘি নিয়ে ডোয়ের মধ্যে দিয়ে একটু মথে নিচ্ছি ভালো করে। এটা একটু টাইম নিয়ে মথে নিতে হবে। মথে নেওয়ার পর আমি ডোটাকে চারটা লেচিতে ভাগ করে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন চুলায় চলে এসেছি শিরাটা রেডি করতে। এখানে শিরা রেডি করার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছি এবং এক কাপ চিনির মধ্যে আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এর মধ্যে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, মুখটা একটু করে ফেটিয়ে। এখন আমি চুলাটা অন করে আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আপনারা চাইলে এর সাথে জাফরানও অ্যাড করতে পারেন। দশ মিনিট জাল করার পর চিনিটা গলে গেছে, শিরাটা এখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন খাজা বা গজাগুলো রেডি করার জন্য আমি লেচিগুলাকে চারটা রুটি করে নিব। এই খাজার রেসিপিটা অনেক সহজ। এটা দোকান থেকে যেরকম আমরা খাজা কিনে খাই একদম সেম টু সেম, একদম পারফেক্ট। তো আমার একটা রুটি রেডি হয়ে গেছে। আমি পুরুত্ব কতটুকু রেখেছি সেটাও দেখতেছেন। এখন এভাবে আমি চারটা রুটি বেলে নিয়েছি। এই যে চারটা রুটি রেডি হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ফাইনালি রেডি করার জন্য চলে যাচ্ছি। রুটিগুলো আমি স্টেপ বাই স্টেপ কীভাবে দিচ্ছি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নাস্তাটা পারফেক্ট হবে। তো প্রথমে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। রুটির মধ্যে আমি এখন ঘি হলে ঘি, বাটার হলে বাটার অথবা তেল হলে তেল, যে কোনো একটা দিতে পারেন। এখন এর মধ্যে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি। উপর দিক দিয়ে তেল দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন, কিন্তু ময়দা দিলে এটা পারফেক্ট হয় না, ক্রিস্পি হয় না, মুচমুচা হয় না।
এখন একটা রুটির উপর আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি, তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে। আরও একটা রুটি দিয়ে আমি এর উপর প্রথমে তেল ব্রাশ করে দিব, এরপর আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এভাবে একটার উপর একটা রুটি দিয়ে আমি স্টেপ বাই স্টেপ এই রুটিগুলো সেট করে নিব। রুটিগুলো এখন সেট করে নেওয়া হয়ে গেছে। এখন রুটিগুলোকে আমি ফোল্ড করে নিচ্ছি। এভাবে বটে বটে একটু চেপে চেপে বটে রাখতে হবে, তাহলে খাজা বা গজাগুলো অনেক সুন্দর হবে। এখন আমি ফোল্ড করে নিয়েছি, একটা ছুরি দিয়ে আমি শেপ দিয়ে দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রতিটা নাস্তার লেয়ারগুলো একদম বোঝা যাচ্ছে, এরকম হতে হবে, তাহলে পারফেক্ট হবে। এখন আমি কোনো বেলনি দিয়ে বেলবো না, এভাবে হাত দিয়ে চেপে চেপে আলতো চেপে চেপে আমি এক পাশে রেখে দিব। যেহেতু এগুলো মিনি কাঁচা সেজন্য আমি এরকম ছোটো করে কেটে নিয়েছি। আপনারা যদি আরও একটু বড় করে কাটতে চান সেক্ষেত্রে আরও একটু বড় করেও কাটতে পারেন সেম প্রসেস দিয়ে। প্রসেসটা সেম বাট ছোটো বড় হবে। এখন খাজা বা গজাগুলো রেডি করা হয়ে গেছে। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। পারফেক্টভাবে গরম হতে হতে খাজা বা গজার লেয়ারগুলো খুলে খুলে আসবে। এই যে দেখলেন তো কত সুন্দর লাগতেছে। এই প্রথমে আমি তিনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, লেয়ারগুলো একদম খুলে খুলে এসেছে পারফেক্টভাবে, দেখেও সুন্দর লাগতেছে, আপনারা বুঝতেছেন মনে হয়। এই মিনি খাজা বা গজাগুলো দোকানের খাজার বা গজার মতো একদম পারফেক্ট হয়েছে। তো এইভাবে সেম প্রসেসে আমি সব খাজা বা গজাগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিব। এখন সবগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি খাজা বা গজাগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে শিরায় দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, না হয় চামচ দিয়ে উপর দিয়ে দিয়ে একটু চুবিয়ে দিতে হবে, যাতে শিরাটা প্রতিটা খাজা বা গজার ভিতর ঢুকে। তো আমার সব খাজা বা গজা একদম রেডি হয়ে গেছে। আমি একটা খাজা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এগুলো এখনও গরম, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি আমি।
আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।